নজর রাখবো বিস্তারিত খবরে। বাংলার মানুষের ভোটাধিকার রক্ষায় বাংলা বিদ্বেষীদের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো শহর রায়গঞ্জে। সারা রাজ্যের পাশাপাশি raiganj শহরেও এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিন একটি প্রতিবাদ মিছিল রায়গঞ্জের ঘড়িমোড় থেকে স্টেট বাসস্ট্যান্ড পর্যন্ত পরিক্রমা করে। raiganj শহর আইএনটিটিইউসির উদ্যোগে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। এদিনের মিছিল থেকে তৃণমূল নেতৃত্ব বার্তা দেন, বাংলার একজনও বৈধ ভোটার যেন বাদ না পড়ে, সেই বার্তাও তুলে ধরা হয়। কি জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব শোনাবো।
আমাদের raiganj শহর আইএনটিটিইউসির উদ্যোগে সারা রাজ্যের সাথে সাথে আজকে আমরা এসআইআর এর প্রোগ্রাম নিয়ে পথসভা করেছি। আমাদের উত্তর দিনাজপুর raiganj শহরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা রাজ্যে যেন বৈধ ভোটার একটাও না বাদ পড়ে তার জন্য গ্রামগঞ্জ থেকে, শহর থেকে, পথসভা থেকে সব জায়গায় আমরা প্রচার করছি এবং সাধারণ মানুষকে আমরা জানান দিচ্ছি যে আপনাদের বৈধ ভোটার একটাও যেন বাদ না পড়ে, তার জন্য আমরা সেই উদ্যোগে আজকে raiganj ঘড়িমোড় থেকে স্টেট ট্রান্সপোর্ট পর্যন্ত আমরা পথসভায় এসেছি।
রাস্তায় দীর্ঘদিন ধরে জমা হচ্ছে নিকাশি নালার নোংরা জল। সেই নোংরা জল থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। পঞ্চায়েত কর্তৃপক্ষকে বারংবার জানিয়েও কোনো পদক্ষেপ গ্রহণ না করায় এদিন রাজ্য সড়ক বন্ধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো হরিশ্চন্দ্রপুরের ভালুকা সদরের বাসিন্দারা। ভালুকা সদরের মহলদার পাড়া এলাকায় নিকাশি নালার নোংরা জল রাস্তায় এসে জমা হচ্ছে বলে অভিযোগ। শুধু অল্প কিছুদিনের নয়, এটা সারা বছরের সমস্যা। জমা জল পেরিয়ে করতে হয় যাতায়াত। এই জল থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। বর্তমানে ভালুকা পঞ্চায়েতে কংগ্রেস, সিপিএম এবং বিজেপির জোট শাসকের আসনে রয়েছে। অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল বিরোধী আসনে। এলাকায় কয়েক বছর আগে নিকাশি নালা তৈরি হলেও সেটি কাজ করে না। জনপ্রতিনিধিদের জানিয়ে কোনো লাভ না হওয়ায় এদিন বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসীরা।
এখানে আজকে আমরা পথ অবরোধ করেছি।
কেন?
এই অবরোধের কারণ হলো গত এক বছর ধরে আমরা নোংরা জলে ভুগছি, আর সেই রাস্তার জলে অনেকগুলো প্রতীকগুলো যাচ্ছে, সেখানে অনেকগুলো দুর্ঘটনা ঘটছে, সেখানে টোটো অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট সমস্ত ঘটনা ঘটে যাচ্ছে। আর আমরা এখানে যে মসজিদ আছে, সেই মসজিদে আমরা যে নমাজ পড়তে যাই, সেখানে কিন্তু এই যে জল আছে, এই জল দিয়েই মানুষকে যেতে হচ্ছে। আর জানেন যে ওখানে পবিত্র জায়গা, আমরা হেঁটে যাচ্ছি নোংরা জল দিয়ে, সেখানে আমাদের নমাজও হচ্ছে না। তারপরে গিয়ে অনেকগুলো যে পথিক রয়েছে, সেই পথিকগুলো এখানে আমাদেরকে বলে যাচ্ছে যে এ কি ব্যাপার আছে, এখানে জলটা জমে থেকে যাচ্ছে, আমাদের কত অসুবিধা হচ্ছে। এবং যত রকমের পথিক আছে এখানে অনেকটা পথিককে আমি দুর্ঘটনা ঘটতে দেখেছি। ঘটনাটা ঘটছে আমাদের ভালুকা এই ঘটনাটা ঘটছে আমাদের ভালুকা বাজার মসজিদ পাড়ার দিকে। জল আসছে মাহালদার পাড়ার যে একটা নালা রয়েছে, সেই নালা দিয়ে জলটা এর চলে আসছে। এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যেটা 35,000 ভিউজ গেছে, কিন্তু মন্ত্রীদের কাছেও পৌঁছেছে, কিন্তু আমাদের কাছে কোনো রেসপন্স হয়নি। এবং আমাদের পঞ্চায়েত মেম্বার যিনি রয়েছেন তিনি কমপ্লেন জানিয়েছিলেন পঞ্চায়েতকে।
অন্যদিকে গ্রামবাসীদের সঙ্গেই বিক্ষোভে সামিল হয় পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতাও। ভালুকা পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি এলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয়।
আজকে আমি জনগণের মেম্বার,
কোন দলের?
টিএমসি। আমরা বর্তমান পঞ্চায়েত বিরোধীতে আছি। বর্তমান পঞ্চায়েত চলছে ত্রিমুখী জোট, কংগ্রেস, সিপিএম, বিজেপি। জোটের প্রধান আর কংগ্রেসের উপপ্রধান হচ্ছে বিজেপি। বিগত 6 মাস এই রাস্তার ওই পারে 138, এই পারটায় হচ্ছে 137 বুথ। আমরা সুতপা সাহা আর আমি বাপি চৌধুরী দুজনাই 6 মাস আগে একটা লিখিত অভিযোগ প্রধানকে দিয়েছিলাম যে ড্রেনটা পার্মানেন্ট সমস্যা সমাধানের জন্যে, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে। প্রধানকে বলার পর প্রধান 6 মাস থেকে শুধু আশ্বাস দিয়ে আসছে যে এই আজকে করে দিব, কালকে করে দিব, কিন্তু ওদের যারা বডি চালাচ্ছে পঞ্চায়েত, তাদের কিন্তু সব বুথে ওদের কাজ হচ্ছে, কিন্তু আমরা।
টিউশন পড়তে বেরিয়ে টানা 4 দিন ধরে নিখোঁজ এক সপ্তম শ্রেণীর ছাত্রী। নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করে পাশে থাকার আশ্বাস দিলেন বিজেপির মহিলা মোর্চার কর্মকর্তারা। শনিবার নিখোঁজ ছাত্রীর বাড়িতে যান বিজেপির মহিলা মোর্চার রাজ্য সাধারণ সম্পাদক অনিন্দিতা রায় সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য সহ সভাপতি জুলি তামাং, জেলা সহ সভাপতি দেবযানী সেনগুপ্তা, চৈতালি গোস্বামী, সঙ্গীতা লামা এবং আঠারোখাই মণ্ডল সভাপতি সুভাষ ঘোষ। পরিবারটির সঙ্গে কথা বলে পুরো ঘটনার বিস্তারিত শোনেন তারা। গত মঙ্গলবার বিকেল 4টায় মাটিগাড়া থানার অন্তর্গত উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সংলগ্ন নিমতলা এলাকা থেকে টিউশন পড়তে বেরিয়ে বাড়ি ফেরেনি 13 বছরের ওই নাবালিকা। তার খোঁজ করতে টিউশনে পৌঁছলে মা জানতে পারেন মেয়ে সেদিন পড়তেই যায়নি। এরপর থেকেই নিখোঁজ হয়ে যায় সপ্তম শ্রেণীর ওই ছাত্রী। আত্মীয়দের বাড়ি, বন্ধু বান্ধব, পরিচিত সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান মেলেনি ওই ছাত্রীর। এরপর মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। এই ঘটনায় কার্যত দিশেহারা তার পরিবারের সদস্যরা। শোনাবো তার মা কি প্রতিক্রিয়া দিয়েছেন।
নিখোঁজ।
নিখোঁজ আছে মেয়েটা।
কোনো কোনো ধরনের কি ক্লু পেয়েছে কিছু?
কোনো ক্লু পাইছি না। একদিন একজন ফোন করছে আমাকে নাম্বারতে যে আমি মালদাতে আছি, আমি উদয়পুর যাচ্ছি, এরম এরম মেয়ে আছে, এরম যে পুরুষ ছিল মনে হয়।
কে, কোনো মহিলা না পুরুষ? কি বলছে?
বলছে আমাকে টাকা লাগবে, আমি তখন বাচ্চাকে এখানে দেখছি, বাস।
দেখেছি বলেছে?
হ্যাঁ, বাচ্চাকে দেখছি।
সাথে আছে কি বলেছে কিছু?
না, কিছু বলছে না স্যার। সে টাকা খালি বলছে টাকা লাগবে আমাকে।
তারপরে যোগাযোগ করে
তারপরে মোবাইল বন্ধ রাখছে। আবার ওই দাদারা আছে, ওনারা, হ্যাঁ পুলিশ বলা আছে, পুলিশকে দেওয়া আছে মোবাইল নাম্বারটা, ওর নাম্বার দেওয়া আছে।
পুলিশকে বলেছেন পুরো বিষয়টি? হুম।
পুলিশ বলছে ঠিক আছে আমি ওকে ইয়া করছি।
অন্যদিকে শনিবার নিখোঁজ ওই ছাত্রীর বাড়িতে যান বিজেপির মহিলা মোর্চার রাজ্য সাধারণ সম্পাদক অনিন্দিতা রায় সরকার। শোনাবো তার প্রতিক্রিয়া।
দেখুন, গোটা শিলিগুড়ির অবস্থা খুব খারাপ এবং এই এখানে প্রায়ই শোনা যাচ্ছে যে নিখোঁজ, কখনো একজন, কখনো চারজন, কখনো 14 জন, কখনো 34-35 জন। জংশনের এলাকা পরপর দুবার হলো। তো যাই হোক, বিভিন্ন আমাদের ছেলেপুলেদের উদ্যোগে সেই মেয়েগুলোকে খুঁজে পাওয়া গেল। এই বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়া যেরকম আমাদের উপকারী, সেরকম অপকারেও কাজে লাগছে। এই মেয়েদের বিভিন্নভাবে এরা প্রলোভিত করছে এবং এর জন্য পুলিশ প্রশাসনকে দায়ী করব। কারণ দেখুন, বাড়ি যেরকম, বাড়ি অবশ্যই তার জন্য নির্ভরশীল বাড়ি হওয়া উচিত, কিন্তু তার সাথে সাথে পুলিশ প্রশাসনেরও এই সজাগ, এদেরকে যে ট্র্যাপে ফেলছে, বেশিরভাগই বলছে কাজের লোভে বাইরে নিয়ে যাচ্ছে। তা কাজের লোভে একটা 12-13, এর আগে তো 12-13 আমি শুনেছি, এই বাচ্চারও তাই বয়স। তো 12-13 বছরের বাচ্চাকে ভারতীয় সংবিধানে তো নেই তাদেরকে কাজে নিয়ে যাওয়ার, কি করে তাদেরকে নিয়ে যায়? এবং এরা যে নিয়ে যাচ্ছে, এরা সাহস পাচ্ছে, নিশ্চয়ই এদের উপরে মদত আছে, নয়তো এত বড় সাহস করছে কোথা থেকে? এবং একবার দুবার নয়, বারংবার এটা হয়ে যাচ্ছে।